বাংলাদেশের দক্ষিণ-পশ্চিমাঞ্চলের সীমান্ত জেলা সাতক্ষীরা অবকাঠামোগত উন্নয়নে এখনও পিছিয়ে। সরকারি তথ্য অনুযায়ী জেলার মোট এগারো হাজার কিলোমিটার সড়কের মধ্যে পাকা সড়ক মাত্র দুই হাজার দুইশো ত্রিশ কিলোমিটার, অর্থাৎ প্রায় আশি ভাগ সড়কই কাঁচা। সম্প্রতি একটি জাতীয় দৈনিক পত্রিকায় বিভ্রান্তিকর তথ্যসহ সংবাদ প্রকাশে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। তারা বলছেন, ভুল পরিসংখ্যান তুলে ধরে জেলার উন্নয়ন প্রচেষ্টাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। স্থানীয়রা আরও বলেন,
এখানে বর্ষার সময় হাঁটুর ওপরে জল ওঠে, আমরা চলতে ফিরতে পারি না, মা বোনরা চলতে ফিরতে পারে না। মেম্বার চেয়ারম্যান এসে উৎসাহ দেয়, কিন্তু ভোটের পর আর কেউ আসে না। আমাদের খুবই করুণ অবস্থা এই রাস্তার জন্য। আমাদের দাবি এই রাস্তাটা সংস্কার করার জন্য।
আমাদের এই সরকারের কাছে একটা দাবি, রাস্তাঘাট যেন আমাদের পাকা হয়। রাস্তাঘাট চলাফেরা চলাফেরার জন্য আমরা কিন্তু পারি, রাস্তা কাদা হলে কিন্তু সব ফেলাইতেই তাই কিন্তু মাঠে ঘাটে আসতে।
ইউনিয়ন এই ভোটের সময় চেয়ারম্যানরা প্রতিনিধিরা এসে বলে যে এইবারে রাস্তা ফাঁকা করে দেবো, এরকম করে প্রতি পনেরো বছরের মধ্যে আমাদের রাস্তাটা কিছুই করলো না। এই গত বছরও রাস্তাঘাট কাটিয়ে সমান করেছে, প্রতিশ্রুতি দেয় কিন্তু করেনি।
এদিকে এলজিইডির নির্বাহী প্রকৌশলী A S M Tariqul Hasan Khan বলেন,
দুই হাজার দুইশো তিরিশ কিলোমিটার, সেই হিসাবে আমাদের এখনও আশি পার্সেন্টের উপরে রাস্তা কাঁচা রয়েছে। তো সাতক্ষীরা এই গ্রামীণ জনপদের রাস্তার উন্নয়নের জন্য, গ্রামীণ জনপদের এই কর্দমাক্ত রাস্তায় চলাচলের কষ্ট লাঘবের জন্য ইতিমধ্যে বর্তমান সরকার কর্তৃক উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। সেটা হলো সাতক্ষীরা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পটি একনেকের অনুমোদনের অপেক্ষায় আছে। সেক্ষেত্রে এই প্রকল্পে আমরা তেরোশো প্লাস কিলোমিটার রাস্তা অন্তর্ভুক্ত করতে পেরেছি। এই তেরোশো দশ কিলোমিটার রাস্তা অন্তর্ভুক্ত হওয়া এবং এটা যদি অনুমোদন হয়, সেক্ষেত্রে আমরা কাজগুলো বাস্তবায়ন করতে পারলে সাতক্ষীরা রাস্তায় কিছু উন্নয়ন হবে। সেক্ষেত্রে এই কাঁচা রাস্তার পরিমাণ আশি পার্সেন্টের স্থানে হবে ছেষট্টি পার্সেন্ট।
সরকারের নতুন প্রকল্পে আরও এক হাজার কিলোমিটার সড়ক পাকা করার পরিকল্পনা থাকলেও সেটি শেষ হলেও এখনও দুই তৃতীয়াংশ সড়ক কাঁচাই থাকবে। সাতক্ষীরার উন্নয়ন বঞ্চনা দূর করতে বিশেষ বরাদ্দ ও সঠিক তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন জেলার উন্নয়ন ফোরামের নেতারা।